বন্ধুরা সবাই কেমন আছো? ভালো তো? আজকে নিয়ে এসছে আমাদের বাড়ির লক্ষ্মী পুজো। প্রতি বছরই হয়, ছোট ছোট করে একটু ভিডিও তুলে তুলে তোমাদের সামনে নিয়ে আসি। তো আজকেও ভাবলাম বেশ সুন্দর করে ভিডিও তুলে সেই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। বেশ ভালোই লাগে বলো লক্ষ্মী পুজো করতে, লক্ষ্মী পুজো দেখতে, সবার বাড়ি বাড়ি গিয়ে লক্ষ্মী পুজোর প্রসাদ খেতে বেশ মজা লাগে, তাই না বলো? চলো আজকে তাহলে শেয়ার করি আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর সুন্দর একটা ছোট্ট ভিডিও। প্রথমে আমি ঘরটা পেতে তারপরে আমি দিয়ে নিলাম আলপনা। আলপনা বলতে কিছুই না, একটুখানি ধানের ছড়া আর মা লক্ষ্মীর ছোট্ট ছোট্ট পা, ব্যাস হয়ে গেল। আর তারপরে আমি প্রথমে পেতে নিয়েছি হচ্ছে ঠাকুরের ঘট আর বেশ সুন্দর পদ্ম ফুল আর শিউলি ফুল। আমি আর আমার কর্তামশাই শুরু করে দিলাম রান্নাবান্না। আমার কর্তামশাই বসে পড়েছেন নারকেল কাটতে আর বলছেন যে নারকেলের নিচে যে অংশটুকু থাকে না, যেটা আর ছোলা যায় না, সেটা সম্বন্ধে কিছু একটা বলছে তোমাদেরকে। নারকেলের নাড়ুর, নাড়ুর নারকেল দেখি কিভাবে করলে, চারিদিকে অগোছালো।
এই যে এই যে এরকম।
আহা, কি সুন্দর করে করেছো।
হ্যাঁ, এই দেখো, পাখি মারিনি, এই দেখো।
ঠাকুরের। হ্যাঁ, এগুলো রেখে দাও, এগুলো সব নারকেলগুলো আমি তরকারিতে দেবো।
হ্যাঁ, তরকারিতে এগুলি দেবে।
ঠিক? আর আমি
এদিকে আমি শুরু করে দিলাম পাঁচমেশালি তরকারি।
পাঁচমেশালি না,
পাঁচ রকম সবজি দিয়েছিলাম, ফুলকপি, আলু, বেগুন, কুমড়ো, গাজর, পাঁচ রকমের বেশি ছিল।
গাজর, আলু, বরবটি, নানা রকম যতটা পেরেছি নারকেল, আদা বাটা, জিরে ধনে, ব্যাস।
আর মশলার মধ্যে দিয়েছিলাম
আর এখানে বসিয়ে দিলাম চাটনি। চাটনির জন্য দিলাম হচ্ছে খেজুর, আমসত্ত্ব আর তোমার কাজু বাদাম, কিশমিশ আর তোমার চিনি। একটুখানি যদি গুড় হতো না বেশ ভালো লাগতো, কিন্তু গুড় ছিল না, তা দিয়েই করলাম। আর নামানোর আগে কিন্তু অবশ্যই দিতে হবে লেবুর রস। চাটনি ফুটতে ফুটতে শুরু করে দিলাম হচ্ছে পায়েস রান্না করা। পায়েস রান্না করতে সব থেকে বেশি সময় লাগে। সবার প্রথমে পায়েস চাপাবো আর সবার লাস্টে পায়েস নামাবো। যাই হোক, সুন্দর করে পায়েসটাও কিন্তু হয়ে গেল। হ্যাঁ গো, আমি না মধুটা দিতে ভুলে গেছি, তুমি আনতে পারো? নমো বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। হে ঈশ্বর, আমি মন্ত্র জানি না, আমি পুজো জানি না, শুধু তোমার আরাধনায় নিজের মন থেকে করছি, তুমি তা গ্রহণ করো ঠাকুর, তুমি আমার পূজা জাগরি, অর্থাৎ কে জেগে আছে।
কো
মনে করা হয় এই শরৎ পূর্ণিমার দিন যদি কেউ সারা রাত জেগে মা লক্ষ্মীর আরাধনা করে, তার গৃহে কিন্তু সুখ সমৃদ্ধির কখনোই অভাব হয় না। ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম এই কোজাগরী লক্ষ্মী পুজো নিয়ে। এক দেশে নাকি এক রাজা ছিলেন, সে ছিলেন মহাপ্রজাবৎসল।
তিনি তার প্রজাদের কাছ থেকে যে প্রজারা যে সমস্ত জিনিস হাটে বিক্রি করতে নিয়ে যেত, যদি সেই প্রজারা সে জিনিস বিক্রি করতে না পারত, তাহলে সেটা তিনি প্রজাদের কাছ থেকে কিনে নিতেন সঠিক মূল্যে। আচ্ছা, এখানে কিন্তু আমি শরৎ পূর্ণিমার দিন চাঁদের পুজো করি, সেই পুজো পদ্ধতিটাই তোমাদের সামনে একটুখানি তুলে ধরলাম। ঠাকুরকে আরতি করি প্রদীপ জেলে, আর প্রসাদে দিই ক্ষীর। তো যাই হোক, সেই রাজার কাছে তো সেই প্রজা এলো। সেই প্রজা কী করেছিল, হাটে বিক্রি করতে গেছিল একটা লোহার তৈরি করা রমণী মূর্তি নিয়ে। সেই রমণী মূর্তিটি বড্ড বিচ্ছিরি ছিল দেখতে, তাই তার কাছ থেকে, সেই কামারের কাছ থেকে কেউ সেই রমণী মূর্তি কিনল না। তো কি করবে সে তখন রাজার কাছে এসে বলল, রাজামশাই, আমার কাছ থেকে এই রমণী মূর্তিটি কেউ কিনে নেয়নি, আপনি যদি এটা কিনে নেন তাহলে খুব ভালো হয়, আর এর সঠিক মূল্য যদি আমাকে দিয়ে দেন তাহলে আমার ঘরে আজকে ভাতের হাঁড়ি চাপতে পারে। রাজা বলল, নিশ্চয়ই। রাজা তখন কিনে নিল। এদিকে রাজা যেই নাকি সেই লোহার রমণী মূর্তিটি তার বাড়িতে নিয়ে ঢুকেছেন, অমনি সঙ্গে সঙ্গে রাজার বাড়ির থেকে তার ভাগ্যলক্ষ্মী, গৃহলক্ষ্মী, তার শুভলক্ষ্মী সবাই সেদিন বাড়ির থেকে বেরিয়ে গেল। রাজার জীবনে শুরু হলো মহা অভাব অনটন। সে যেন রাজার কাছে আর সেই সমৃদ্ধিটাই যেন আর নেই। তখন রানীমা রাজার সেই দুঃখ আর সহ্য করতে না পেরে বনে চলে গেলেন। বনের পাশ থেকে বয়ে চলেছে একটা সুন্দর শান্ত নদী। সেই নদীর পাড়ে একদিন রানীমা দেখলেন কতগুলো নরনারী মিলে কোনো এক দেবতার পুজো করছেন। তারা তাদের নৈবেদ্য সাজিয়েছে নানা রকমের ফল দিয়ে আর ফুল দিয়ে সুন্দর একটা মূর্তির পায়ে ফুল দিয়ে সাজিয়েছে।
চাল কলাটা না না, সাইড থেকে দিতে হয়।
রানীমা জিজ্ঞেস করলেন, এটা কার মূর্তি, তোমরা কার আরাধনা করছো? তারা তখন বলল, এটা হলো লক্ষ্মীর মূর্তি। আজকে কোজাগরী লক্ষ্মী পুজো। শরৎ পূর্ণিমার দিন যদি কেউ কোনো রমণী এক মনে সারা রাত জেগে মা লক্ষ্মীর পুজো করেন, তাহলে তার ঘরের থেকে অলক্ষ্মী বিদায় নেন। যাই হোক, এখানে কিন্তু চালকলা মাখছে আমার শাশুড়ি মা। তো রানীমা বেশ মন দিয়ে পুজো করলেন, আর রাজার দুঃখ দূরে গিয়ে তার আবার সমৃদ্ধি ফিরে এলো। সঙ্গে থেকো বন্ধুরা, দেখতে থাকো চ্যানেল।